হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি চুপ থেকে কখনো লজ্জিত হই নাই। খলিফাতুল মুসলিমিন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন যে আমি কথা বলা বন্ধ রেখে চুপ থেকে আমি কখনো লজ্জিত হই নাই, কিন্তু আমি কথা বলা চালু রেখে কথা বলে অনেক সময় আমি লজ্জিত হয়েছি। যেখানে আমিরুল মুমিনিন মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্বয়ং বলেছেন যে আমি কথা না বলে লজ্জিত হই নাই, কথা বলে লজ্জিত হয়েছি। আপনার আমার মর্যাদা, আপনার আমার জ্ঞান, আপনারাই বলুন আমরা কি হযরত উমরের চাইতে বেশি দামি? নবীর সাহাবীদের সাথে আমাদের কোনো তুলনা হয়? সাহাবায়ে কেরামের চাইতে মর্যাদা বেশি, সাহাবায়ে কেরামদের চাইতে নবীর দামি উম্মত, রাসূলের উম্মতের মধ্যে আর কেউ নাই। রাসূলের সমস্ত উম্মতের মধ্যে সবচাইতে বেশি মর্যাদার অধিকারী যারা, তারা হচ্ছেন সম্মানিত সাহাবায়ে কেরাম। বাইরে আমার যে সাহাবায়ে কেরামদের এত মর্যাদা, যারা জান্নাতি, যদিও আমরা জানি রাসূলের সাহাবায়ে কেরামদের মধ্য থেকে দশজন আশারায়ে মুবাশশারা দুনিয়া থেকে জান্নাতের সুসংবাদ পেয়েছে, কিন্তু আমরা রাসূলের সব সাহাবায়ে কেরামদেরকে জান্নাতি মনে করি, কারণ দশ জনের উপরে বিশেষ একটা মর্যাদা নবীর সান্নিধ্য পেয়েছেন। সাহাবী কারে বলে? শুধুমাত্র সাথীকেই সাহাবী বলা হয় না, হ্যাঁ, সাহাবী শব্দের অর্থ হচ্ছে সাথী। তাই আপনি আমার সাথী, আমি আপনার সাথী, এইদিকে লক্ষ্য করলে আপনি আমার সাহাবী, আমি আপনার সাহাবী। কিন্তু নবীর সাহাবী এই অর্থে ব্যবহৃত হয় না। নবীর সাহাবী যারা, তাদের ব্যাপারে স্পষ্ট বলা আছে যারা ঈমানের সাথে মহব্বতের নজরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছেন, ওনারাই হচ্ছেন সাহাবী। তাইলে মহব্বতের নজরে যারা আমার নবীকে দেখছেন, ঈমানের সাথে যারা আমার নবীকে দেখছেন, ঈমানদার হলেই নবীর সাহাবী হওয়া যায়, অন্যথায় না। তাহলে ওই সময় যারা আমার নবীকে দেখেছেন ঈমানের সাথে, তাদেরকে সাহাবায়ে কেরাম বলা হয়। তাইলে বলুন নবীর সাহাবীরা জান্নাতি না? তো সে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সমস্ত দামি সাহাবায়ে কেরামদের মধ্যে অন্যতম একজন সাহাবী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার মর্যাদা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে। সেই উমর বলেন, আমি যতক্ষণ চুপ থাকছি আমি কখনো লজ্জিত হই নাই, যখনই জবান চালু করে দিয়েছি, কথাবার্তা চালু করে দিয়েছি, আমি কথাবার্তা চালু রেখে অনেকবার এই কথার কারণে আমি লজ্জিত হয়েছি।
এই যদি হয় উমরের অবস্থা, তাহলে আমাদের অবস্থা কি? সম্মানিত ভাইরা, তাই আপনি আমি এই জবান দিয়ে, হ্যাঁ আল্লাহ জবান দিয়েছেন কথা বলার জন্যে, কিন্তু অশ্লীল কথা বলার জন্যে না, মূর্খের মতো কথা বলার জন্যে না, গালিগালাজের জন্যে না, মিথ্যা কথা বলার জন্যে না, পরনিন্দার জন্যে না। এই জবান দিয়েছেন আল্লাহ সুন্দর সুন্দর কথা বলার জন্য। আবার সুন্দর কথা কোনগুলো, এর অনেক ব্যাখ্যা। এক নম্বরে সত্য কথাকেই সুন্দর কথা বলা হয়, দুই নম্বরে কোরআনের কথাকেই সুন্দর কথা বলা হয়, তিন নম্বরে হাদিসের কথাকেই সুন্দর কথা বলা হয়, চার নম্বরে নবী এবং সাহাবায়ে কেরামদের আলোচনা এই জবান দিয়ে যা বের হবে এগুলাকে সুন্দর কথা বলা হয়, পাঁচ নম্বরে এই সমস্ত এই জবান থেকে যেই কথা বের হবে, যেই কথার দ্বারা সমাজের উপকার হবে, মানুষের ক্ষতি হবে না, সুন্দর পরামর্শমূলক উপদেশমূলক, এগুলাই সুন্দর কথা। এইরকম ভাবে একটা একটা করে যদি আমরা সুন্দর কথা কাকে বলে এর ব্যাখ্যা বিশ্লেষণে যাই, অনেকগুলো শাখা প্রশাখা বের করা যাবে। আপনি সহজেই বুঝে নিতে পারেন যে এই কথার দ্বারা গুনাহ হবে, এইগুলো অসুন্দর কথা। মানুষের অনেকগুলো ইবাদত আছে, নামাজ পড়ি এটা একটা ইবাদত, রোজা রাখি এটা একটা ইবাদত, হজ করি এটা একটা ইবাদত, যাকাত দেই এটা একটা ইবাদত, সুন্দর কথা বলা এটাও একটা ইবাদত। সম্মানিত ভাইরা, এরপরে আসেন, কেউ যদি চুপ থাকে সে মুক্তি পায়। সুবহানাল্লাহ। তিরমিজি শরীফের হাদিসের মধ্যে আসছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেছেন, মান সামাতা নাজা, যেই ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি মুক্তি লাভ করে। সুবহানাল্লাহ। যেই ব্যক্তি চুপ থাকে ওই ব্যক্তি মুক্তি লাভ করে। তাহলে আমরা যদি মুক্তি পেতে চাই অবশ্যই চুপ থাকার আমল করতে হবে। দেখেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি অনেক কম কথা বলতেন। আপনারা হয়তো উলামায়ে কেরামদের কাছ থেকে আলোচনা শুনেছেন, আল্লাহ রসুল যখন বক্তব্য দিতেন কথা বলতেন কম, কিন্তু এই অল্প কথার ব্যাখ্যা বিশ্লেষণ অনেক বেশি হতো। রাসূলের কথা ছিল সংক্ষেপ, ব্যাখ্যা ছিল অনেক লম্বা। সম্মানিত ভাইরা, যেখানে রসুল গোটা সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ, আল্লাহ নিজে বানিয়েছেন, আল্লাহ সবচেয়ে বেশি প্রিয়, সেই রসুল কথা বলেছেন কম, তাহলে আমরা কি বাচাল হব? আপনারাই বলেন, আমাদেরও কম কথা বলার অভ্যাস করতে হবে। একসাথে বসলে নিজেই কথা বইলা এক ঘন্টা সময় পার করে দিলাম, আরেকজনকে বলার সুযোগ দিলাম না। অথচ এর মধ্যে এমন কিছু ভয় থাকতে পারে যে কিছু কথা বললে শান্তি পায়, তার প্রয়োজন হয়, তাই সুযোগই দিলাম না। আমি এই যে শুরু করলাম বক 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 বক, আমি সময় পার করে দিলাম, এটা ইসলামের বিধান না। কথা বলতে হবে কম, শুনতে হবে বেশি। বাইরে আমার, এরপরে আমরা একটা কথা বলি না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। কারণ না ভেবে যদি কোনো কাজ করি তাহলে এই কাজ আমাকে ডুবাইতে পারে। এইটাকে আপনি এইভাবে ব্যাখ্যা করতে পারেন যে যা করব যা বলবো পরামর্শের ভিত্তিতে, আর পরামর্শ করা কোরআনুল কারীমের বিধান। বাইরে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আমরুহুম শুরা বাইনাহুম। নবী এবং সাহাবায়ে কেরামদের বৈশিষ্ট্য ছিল ওনারা যখন কোনো কাজ করতেন, ও আমরুহুম শুরা বাইনাহুম, নিজেরা নিজেদের মধ্যে পরামর্শ করতেন। এই জন্যে উম্মতের উপরেও বিধান, যখনই আমরা কোনো কাজ করব পরামর্শের ভিত্তিতে। কেউ পরামর্শ করে কাজ করা মানেই তো হলো ভেবেচিন্তে কাজ করা। যদি আমরা ভেবেচিন্তে কোনো কাজ করি, কথা বলি, তাহলে আশা করা যায় এর দ্বারা আমরা ক্ষতিগ্রস্ত হব না। বুখারী শরীফের হাদিসের মধ্যে আসছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সামিআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, হযরত আবু হুরায়রা বলেন, দুনিয়ার মানুষেরা, আমি বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে বলতে শুনেছি, নবীজি বলেছেন, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি মা ইয়াতাবায়্যানু ফিহা ইয়াজিল্লু বিহা ফিন নারি আবাদা মিম্মা বাইনাল মাশরিক। ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমাতি, কিছু মানুষ আছে চিন্তা ভাবনা না করেই কাজ করে ফেলে, কথাবার্তা বলে ফেলে। আল্লাহ রসুল বলেন, এটা এমন মারাত্মক ক্ষতির কারণ হতে পারে, ভেবে চিনতে মানে চিন্তা ভাবনা ছাড়া যারা কোনো কথা বলে ফেলে, ইন্নাল আবদা লা ইয়াতাকাল্লামু বিল কালিমা, কিছু মানুষ আছে এমন কিছু কথাবার্তা বলে ফেলে যার মধ্যে কোনো চিন্তা ভাবনা নাই, ইয়াজিল্লু বিহা ফিন্নার আবাদা মিম্মা বাইনাল মাশরিক, এই চিন্তা ভাবনা ছাড়া কথার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারা জাহান্নামে নিক্ষেপ করে। শুধু জাহান্নামে নিক্ষেপ করে ব্যাপারটা এরকম নয়, এত গভীরে পৃথিবীর পূর্ব প্রান্ত থেকে পশ্চিম প্রান্ত পর্যন্ত যে পরিমাণ দূরত্ব, তার চাইতেও বেশি দূরত্বে ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামে নিক্ষেপ করে।
নাউজুবিল্লাহ। তাহলে কি বুঝলেন? কাজ করব, কথা বলবো, যা করব, চিন্তা ভাবনা দরকার আছে না নাই? কোরআনুল কারীমে আঠারো নম্বর পারা সূরাতুল মুমিনুন, সূরা মুমিনুনের মধ্যে সফল মুমিন কারা, শুরুতেই কিন্তু আল্লাহ এই আলোচনা করেছেন, কদ আফলাহাল মুমিনুন, মুমিনদের মধ্যে তারাই সফল কাম। এরপরে কোন মুমিন একটা একটা করে আল্লাহ রাব্বুল আলামিন গুণাবলী আলোচনা করেছেন। দুই নম্বর যে গুণটা বলেছেন সেটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন। লাগব শব্দের অর্থ হচ্ছে অসার, অযথা, বাজে, অনর্থক। বুঝছেন কি বললাম? সহজ কথা বলতে গেলে যেই কথা বা যেই কাজ ভিত্তিহীন, অপ্রয়োজনীয়। কথা বললে কি প্রয়োজনের কথা বলবো নাকি অপ্রয়োজনের? আপনি এই টিসিএস কম্পিউটার সিটি মাল্টিপ্লান সেন্টারে সম্মানিত পরিচালনা কমিটির কাছে কোনো প্রয়োজনে আসছেন। এখন ওনারা ব্যস্ত মানুষ, আপনার মতো আরো দশজন তাদের প্রয়োজন বলবার জন্য ওনাদের কাছে আসে। এখন আইসা বুদ্ধিমানের কাজ কি হবে? আইসাকে আপনি অপ্রয়োজনীয় কথা বলবেন না প্রয়োজনীয় কথা বলবেন? আইসাই যদি অপ্রয়োজনীয় কথা শুরু করে দেন, বিশ মিনিট কাটাইয়া দেন, হয়তো বা আপনার প্রয়োজনীয় কথা শোনার আর টাইম হবে না। ওনারাই বলে ঠিক আছে ভাই, আপনার সাথে পরে কথা বলবো, মানে ভদ্রতার সাথে আপনাকে বিদায় দিবে। যদি না বুঝেন হয়তো বা বলবে ভাই এখন চলে যান, আরো লোকজন বসা আছে।